নমস্কার দর্শক বন্ধুরা, GhorkonnarKhutinati চ্যানেলে স্বাগত জানাই। আজকের recipe টি হলো মটন কারি। কারি recipe টি আজকে আমি কুকারে বানাবো। কুকারে সর্ষের তেল গরম করে তার মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর চিনি দিলাম। ভালো করে নেড়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমি এখানে অনেকটাই পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে লাল করে ভেজে নিলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। অল্প লবণ দিলাম, কারণ মটনের মধ্যে আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছি। ভালো করে নেড়ে মশলাগুলো ভেজে নিলাম। মশলা ভাজা হয়ে গেলে লবণ, হলুদ মাখিয়ে রাখা মটন দিয়ে দিলাম। মটনটাকে মশলার সাথে ভালো করে কষে নিলাম। তারপর টমেটো কুচি দিয়ে আবার ভালো করে কষে নিলাম। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আবার মটনের সাথে ভালো করে কষিয়ে নিলাম। মটনটা ভালো করে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর একটু নেড়ে নিলাম। শুকনো লঙ্কা, গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে কুকারে ঢাকা লাগিয়ে তিনটে সিটি পর্যন্ত অপেক্ষা করলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর কুকারে ঢাকা খুলে দেখে নিলাম মাটনটা সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিলাম অন্য একটি পাত্রে। আশা করছি এই মটন কারি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি recipe নিয়ে।